আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. Jessore office থেকে এখন Jessore stock point, Jessore stock point থেকে মাসের শুরুতেই পিভি করার জন্য যে কিছু পণ্য নিচ্ছি। এই জ্ঞানজি শপ, বাথিং বিউটি বার আর হচ্ছে নিম ফ্রেশ ওয়াশ। এটা ছয়টা, ছয়টা দিয়ে ছয়টা দিয়েছিস, এটা ছয়টা, এটা ছয়টা আর এটা দুইটা। একটা বিল করে দেখ কত পিভি হচ্ছে আর কয় টাকা বিল হচ্ছে। তো এই যে এই পণ্যগুলো এখন এই মুহূর্তে আমি কিনলাম। তো মাসের শুরুতেই পিভি করে নেওয়া ভালো, এজন্য সবসময় চেষ্টা করি মাসের শুরুতেই পিভিটা করে নেওয়া, তাহলে সারা মাসে আসলে সমস্যা খুব একটা হয় না। এই যে আজকে শুরুতেই মাসের আজকে কয় তারিখ হলো?
8 তারিখ।
8 তারিখ, মাসের আজকে 8 তারিখ। তো আগস্টের 8 তারিখ আজকে। তো 8 তারিখে আজকে আমি যে অনেকগুলো পণ্য নিলাম। তো আর কিছু পণ্য নিলেই আমার পিভি কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি দেখি ইনশাল্লাহ চেষ্টা করবো এখনই পিভিটা কমপ্লিট করে নেওয়ার। আসলে মাসের শুরুতে পিভি কমপ্লিট করলে নিজের মনের ভেতরেও একটা আনন্দ থাকে, আর সারা মাস কি করব কি না করব এই চিন্তাটা মাথার ভিতরে থাকে না। অতএব মাসের শুরুতে পিভিটা করে নেবেন আপনারাও। মাসের শুরুতে পিভি করে নিলে সারা মাসে কোনো চিন্তা থাকবে না। সারা মাস ধরে পরবর্তী মাসের চিন্তা করবেন যে পরবর্তী মাসের শুরুতে আবার কিভাবে পিভি করবো, সেই চিন্তাটা সারা মাস করবেন। এই জন্য সবাই চেষ্টা করবেন পিভিটা সকাল সকাল করে নেওয়ার জন্য। আমি যে আজকে 8ই আগস্ট আজকে পিভি করতে আইছি, আজকে আমি পিভি কমপ্লিট করে নেবো। আর আপনাদের যাদের পণ্য লাগে, এই যে এখানে স্টক পয়েন্টের ম্যানেজার আছে কামরুল, ওর সাথে যোগাযোগ করবেন। এই যে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলেই পাবেন। আপনাদের বিশেষ কোনো মালের প্রয়োজন পড়লে অবশ্যই তাকে জানাবেন। তাকে জানাইলে সে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মাল পৌঁছায় দিতে পারবে। ওই যে উপরে তার নাম্বার দেওয়া আছে, আপনারা তাকে ফোন দিলে সবসময় পাবেন। তো ধন্যবাদ, good morning, good morning DXN.